বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি দেবদূত, তোমরা দেখছো DS lifestyle and tour vlog. চলো আবার একবার বেরিয়ে আসি। তো বন্ধুরা, আজ ব্লগে আসার কারণ হচ্ছে গিয়ে আজ আমাদের বাবাদের একটা নাটক আছে একাডেমিতে, রবীন্দ্র সদনে যেতে হবে। তো ওই কারণেই ব্লগটা বানালাম, ভাবছি তোমাদেরকে শেয়ার করি। তো আমি রেডি হয়ে গেছি। আর প্রত্যেকবারের মতন ইন্ট্রোটা আমি একটুখানি এই যে আমাদের ঠাকুর ঘরেই দিচ্ছি। এই যে যেহেতু ঠাকুর ঘরটা একটুখানি আলোয় আলো আছে, তো ওই জন্য ঠাকুর ঘরে দিচ্ছি। তো এবার আমরা বেরোবো, চলো দেখা হচ্ছে রাস্তায়। তো বন্ধুরা আমি বেরিয়ে গেছি, বাবার বাইকে করে যাবো এখান থেকে কালিকাপুর স্টেশন। আর ওই যে মা দিয়ে যাচ্ছে স্টেশনে গিয়ে তোমাদের দেখাবো। আমার মা দিদি কেমন সেজেছে। তো বাবা বাইকে আছে, চলো। তো বন্ধুরা সবাই গাড়ি থেকে নামলাম, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। কালিকাপুর স্টেশনে চলে এসেছি, এটাই কালিকাপুর স্টেশন। এটা ট্রেন ঢুকছে, চলো দেখাচ্ছি। আবার ভিড় আছে গো, সরে যায়। কে ফেলে নেমে যদি।
আচ্ছা না, ওইদিকে তিনের এক কোনটা হয়? তিনের এক, তিনের এক।
তো বন্ধুরা ট্রেন থেকে নেমে বাসে উঠেছি, বালিগঞ্জে নেমেছি। তো ওখানে ভিডিওটা করতে পারিনি কারণ অনেক লোকজন আছে, ফোনটা হাত থেকে নিতে পারে। আমাদের মেম্বারগুলো সব দেখে নাও, তখন দেখাতে পারিনি। এই যে আর একজন আমার কাকা, এই যে আরো আছে, এখন নেই, আরো আছে, পরে আসবে। তো ওরা এলে দেখাবো। সবাইকে দেখিয়েছি, আমার দিদি বলছে ওকে দেখা, ওকে দেখা, সবাইকে দেখিয়েছি। তো চলো বাস ছাড়লে দেখা হচ্ছে। এটা বাস ওটিটি তো সম্ভব বাস।
বন্ধুরা এসে গেছি, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি। সবাই এসে আমরা এখানে দাঁড়িয়েছি। তো এখানে একটা লেক মতন আছে, এবার আমরা যাবো রবীন্দ্র সরোবরে একটু দেখতে কেমন। তো চলো দেখা হচ্ছে সেইখানে। তো বন্ধুরা ভাবলাম একটু ভিক্টোরিয়া যাব, অনেক দিনের আশা। চলো দেখতে আসি ভিক্টোরিয়া, তোমাদেরকেও দেখাই। আমরা একটুখানি যাবো, এখান থেকে 5-7 মিনিটের রাস্তা। যেহেতু এটা হচ্ছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, তো চলো দেখা হচ্ছে ভিক্টোরিয়ায় গিয়ে। আমরা চারুকলা ভবনে এসে গেছি, এখানে একটা ঠান্ডা জলের ব্যবস্থা আছে, ঠান্ডা জল ভরছি। এই যে
ঠান্ডা ঠান্ডা।
কত বড় চার্চ দেখো বন্ধুরা। তো বন্ধুরা ভিক্টোরিয়া এন্টার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এইটাই ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখন এখানে লেখা আছে নো এন্ট্রি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই কাছাকাছি এসে গেছি, চলো তোমাদের দেখাচ্ছি কেমন। যেতে যেতে ঘোড়ার দর্শন পেয়ে গেলাম বন্ধুরা। আর যেহেতু আমরা এবারে গিয়েছিলাম, এবার থেকে ঢোকা নিষেধ, বললো বাঁই থেকে চলে যাও, বাঁই থেকে আসছি। আর ওই দেখতে পাচ্ছ কি জানি না, ওইটা হচ্ছে কি ময়দান। তো বন্ধুরা এটাই ভিক্টোরিয়া মেমোরিয়াল, আমরা এখন যেতে পারবো না, ওই জন্য একটু মানে 50 টাকা করে টিকিট হয়ে গেছে। এটাই দেখতেই পাচ্ছ তোমরা, দাঁড়াও দেখাচ্ছি ভালোভাবে। বন্ধুরা কতটা ক্যাপচার হচ্ছে বলতে পারছি না, দেখো ভালো করে দেখবে, এখানে একটা রেনবো আছে, দেখো রেনবো, ভালো করে দেখো, এইটা রেনবো, রেনবো ভালো করে দেখো, ভালো করে রেনবো। তো বন্ধুরা এটাই হল, এখান থেকে উঠতে হবে।
হ্যাঁ, তাই তো সারা জীবন হাতে ধরিয়ে গেলে।
বেরিয়েছে মরতে।
নাহলে তো বাবা।
এ কি রে? হ্যাঁ, আমার চোখে ঘুম নেই, পাশে কোনো মেয়ে ছেলে নেই, আর এ কি না মরতে এসে বসে বসে ঢুলছে। বলি কাঁসারে বেটারা কোথায়?
এবার এই লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
লাশটা নড়ে উঠলো মনে হলো।
ও আপনার চোখের বেবম।
চোখের রোগ?
চশমা পরে আসেননি আরো রাত। গিন্নি, মা তো গিন্নি দেশির মেয়ে। কি গিন্নি পারবে না? হ্যাঁ, এই, কি করবে?
এসব হচ্ছে নাকি?
এ হলো কি?
আপনাদের দেখবার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে।
তবে গিন্নি, মরা যখন হলে না, তখন বাঁচার মতো বাঁচা দেখো। চলো।
এদের থেকে বাঁচার উপায় কি?
মৃত্যুর মারপ্যাঁচ কাটিয়ে জীবনের সিগন্যাল দেখে।
2,000 years later.
মিলেক বাঙালি। রামায়ণ দাস কহে এ কথা মিছে লহে।
বাবা দাদা, এই চলে এলুম।
মিলেক
হ্যাঁ দাদা।
রামায়ণ দাস কহে এ কথা মিছে লহে, বনুয়াকে জমিন মিলেক বাঙালি। হায় রে ওরাং জাতি, হায় রে ওরাং জাতি।
হ্যাঁ গো দাদা, কাল তো রামায়ণে রামচন্দ্র বনে চলে গেলা, তো তারপর গল্পটা?
হ্যাঁ বলছি, শুন না।
হ্যাঁ।
राम बने बता के घर बना बास करते रहे, माने भेस रहना।
হ্যাঁ।
एक दिन सीता घरे अकेला रही, वो लंका के राजा रावण वहे बोले, वो आके देखला है सीता घरे अकेला रहे। रावण ओकर बहिन के दुख मिठाई लागुन एक काम करे, वो सीता के उखर रथे चढ़ाई के वो लंका ले गेला और राम घर के आसे देखला है।
ये सब बकर बकर राम की कथा नहीं, तू बंद कर तो दादा, ये सब हमरा नहीं सुनबे।
अरे अरे थाम थाम, चुप जा। हाँ, हमरा आदिवासी बनुआ আমানকে কথাই বলছি, শোন না। आज बाद में भगवान रामचंद्र बानर हनुमान सेना लेकुन रावण संग लड़ाई और सीता के खोजे बहुत काम कर। बानर हनुमान सेना केमने रहाला तुनी जानाला? तुन्हे जानाला? रामायण कथा लिखा कवि वाल्मीकि मुनि।
আর ইয়ে হাড়িরামের বেটা বলরাম মরে গেছে সেই ইন্দিরা গান্ধীর সময়, হ্যাঁ?
তোরা মজাক মারছিস, তোরা মজাক মারছিস। মার মার মজাক মার। তোর পতিও মজাক মারতো। ইহার বিহা করাবো।
কোথাকে আবার? বিদেশে।
তা আমি কি করবো? ও ধেই ধেই করে নাচবো?
তুই কেন? আমি নাচবো রে, আমি। এই আমাদের ধরা পাগলা, ওই হাওয়াই জাহাজে।
আরে হাওয়াই জাহাজ, চাল কোথাকে?
চাল?
হ্যাঁ।
চাল? পয়সা নাই।
সর্বনাশ।
এ লে, তুই খা, তুই খা।
তা পয়সা নাই তে, তা খাবার এনেছিস কিসের লিগা? খুশ করতে? বোকা মরা।
এ দলপতি, আমার দিমাগ খারাপ করিস না, সব যা।
যাবি নাই। যা, যা, বাহার যা। খাতি দিবার মুরত নাই, আবার কিল মারবার গোসাই খাবার নিয়ে এসেছে। এ লে, তোর খাবার তুই খা।
ফেক দিলি?
হ্যাঁ।
তুই ফেক দিলি?
হ্যাঁ, দিলাম, দিলাম।
দূর হয়ে যা, চলে যা এখান থেকে। তুই বাস তেল মাখছিস? হ্যাঁ? এই তেল তোকে কে দিচ্ছে আমি জানি না ভেবেছিস না? কিছু জানি না। শালা রাত মে ভেড়ির কাদালে ঘোরাফেরা করে ও শালা দিবে। আমি কিছু বুঝি না, না? কিছু বুঝি না। শালাকে বগে পেলে এখানটা। আরে বস, বহুত পিরিত না? বহুত দিন ধরে লটর পটর চলছে না? তা যখন বাস তেল মাখছিস, তখন ওর ঘরকে চলে যা শালি, ভালো করে রাখবি, যা শালি, যা।
হ্যাঁ, যাবো, যাবো। তোর সংসার আমি করবো না, আমি চলে যাবো, তোর সংসার আমি করবো না।
যা, যা, ওর ঘরকে চলে যা।
হ্যাঁ,
ওখানে পা ফেলুন, হ্যাঁ, ওখানে পা ফেলুন স্যার। আসুন স্যার, আসুন, সাবধানে আসবেন স্যার কিন্তু। আসুন স্যার।
মাই গড, এটা একটা আস্ত নরক খেলা।
এই তা যা বলেছেন স্যার। এই কি হলো স্যার, কি হলো?
হ্যাঁ, একেবারে কাঁচা মালে।
আর নরবলজার করে ফেললেন স্যার। এই দেখা শুনে একেবারে এই শুয়োরের ইয়েতে পা তুলে দিলেন। ছ্যা, ছ্যা, ছ্যা।
Shut up! দাঁত কেলিয়ে আর ছ্যাঁচা করতে হবে না। আপনারা সব ফালতু, থার্ড ক্লাস।
কি করবো স্যার, এই শুয়োরের ন্যাড়া দিয়ে তো এই ভুটা তৈরি হয় না।
যাকে যাক, আসার সময় কি যেন বলছিলেন?
কই স্যার, এই কিচ্ছু বলিনি তো।
বলেননি?
না।
কিছুই বলেননি?
ও, মনে পড়েছে স্যার, মনে পড়েছে। এই আমি আর আপনি দুজনে কথা বলছিলাম, আর এই কথা বলতে বলতে এই আপনি ওই শুয়োরের ইয়েতে পা তুলে দিলেন। ছ্যা, ছ্যা, ছ্যা।
Shut up! দেখুন মিস্টার সাফই, এখানে আপনার সাথে হামটি ডামটি খেলতে আসিনি। আর তাছাড়া আমার আইডেন্টিটি আপনি ভুলে যাননি।
দলপতি, হ্যাঁ দলপতি।
হবে না মাস্টার, সামনের হপ্তাহ থেকে ভাবছি যোগাসন।
দেখো, এই ব্যায়াম বলো আর যোগাসন বলো, বুঝলে, আসল ব্যাপার হলো ডায়েট কন্ট্রোল, মানে ওই বেছে বুছে খাওয়া আর কি। ওই গান্ডে পিণ্ডে গিললে তোমার ওই ব্যায়াম যোগাসন দিয়ে কিচ্ছু হবে না। এই কালকে ধরুন একটা নেমন্তন্ন খেলুম, বুঝলে?
হ্যাঁ? গতকাল?
আরে হ্যাঁ।
এই গতকাল তো হেডমাস্টারের মেয়ের বিয়ে হলো গো। আরে ওই যে তোমাদের ওই কামাখ্যা বাবু।
আরে ভাই, সেখানকার কথাই তো বলছি। এই যে এই পেটের মধ্যে এক গাদাই জুওলজি বটানি ঠেসে নিয়ে এলো, ব্যাস বদহজম। তাইতেই সকালবেলায়।
আরে দূর, ওইটা আবার সমস্যা নাই। এক শিশি ভাস্কর লবণ ঢেলে দাও, ব্যাস।
লড়াই করো। এই বুড়া, এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। আরে বাবা, এই, এই, কত বড় কে? হ্যাঁ, এই, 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 আরে বাবা, হ্যাঁ? আরে হেরো ক্যাংড়া। হ্যাঁ, বেটা, হ্যাঁ, বেটা। এ কাঁকড়া তুই কোথা পেলি রে?
এই, বরমারি চল।
এই সাজ। হ্যাঁ, ঠিক ধরেছে। এ তো মাদে কাঁকড়া। হ্যাঁ, পেটের খোলটা ঝুলে গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কোথায় ডিম ছাড়বি?
কোথায়? এ সমুদ্র থেকে রাস্তা ভুলে এখানে চলে এসেছে।
হ্যাঁ, ঠিক ধরেছি। এ কাঁকড়া আমি একটা ধরেছিলুম ওই হিরু হালদার এক পালি চাল দিয়ে কিনে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, সীতা বাবু এত বড় নয়, ছোট ছোট।
বুড়া শোন বাপ, শোন, ভালো করে শোন, ভালো করে শোন। এই কাঁকড়া তুই মুকামে নিয়ে যাবি। হ্যাঁ, আর শোন, 5 টাকাতে দিবি না। হ্যাঁ, বলবি বলবি 50 টাকা। 50 টাকা, 50 টাকা। আর শোন শোন, দেখিস ওরা যেন ঠকায় না দেয়।
হ্যাঁ।
আরে দেখি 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 দেখি। আরে বাস, এত বড় কাঁকড়া!
এই বাপরে বাপ, এই এই সরে যা, সরে যা, কামড়ে দেবে যে।
কামড়া কামড়া, তাতে তোমার কি? হ্যাঁ, তোমার কি? এই মনো, শোন শোন, এই কাঁকড়া না আমি 10 টাকা দেবো, 10 টাকা। হ্যাঁ,
নোলা একেবারে সাফ সাফ করছে। এই এই এদিকে আয়, এদিকে আয়। আমি তোর 20 না 30 টাকা দেবো।
আমি 40 টাকা দেবো।
আমি 50 টাকা।
আমি 60 টাকা দেবো।
এই বড্ড পয়সার গরম দেখো মাস্টার, ভালো হবে না বলে দিচ্ছি।
দেখো তুমি চোখ রাঙিও না, তোমার চোখ আমি গেলে দেবো।
হ্যাঁ, তুমি আমার কচু কর। এই এদিকে আয়, এইদিকে আয়। এই তোর মনে আছে আমি তোকে তিলের পাটালি খাইয়েছিলুম, তোর মনে নেই?
পাটালি খাইয়েছিল। এই শোন, এদিকে আয়, শোন, এই তো মনে আছে সেই বিয়ের আগে শীতলা স্টকিলের সামনে টাকা ধার নিয়ে গেলি, মনে নেই?
থাক থাক, আর গেছিও খুব হয়েছে।
দেখো তুমি কিন্তু মুখ সামলে কথা বলবে।
তুমিও মুখ সামলে কথা বলবে। তুমিও বড্ড পয়সার গরম দেখো।
তোমারও তো পয়সা গরম করো।
তোমার গেলে দেবো।
ও কামড়া, ও কামড়া আমি নেবো।
নাও কান্দা আমার, নাও আমার, আমার, না।
আমার, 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 কোথায় গেল? কোথায় গেল? চলে গেল?
যা শালা, পালালো, দিল না। মোটা মহা খরচ তো।
বেটা সৎ না ঢেঁড়স, যত দোষ তো তোমার। একেবারে নিলামে খানা বানিয়ে তুললে। খাও এবারে কচু পোড়াটাই খাও।
বাচ্চা স্যার,
হাউস ট্রেন প্রচুর রেয়ার স্পেসিস।
হাতির মাথা বলুন স্যার, হাতির মাথা।
এখানে এলো কোত্থেকে?
গুরুরাম ধরেছে স্যার। ওটা জাদু জানে স্যার, জাদু।
দেখুন দেখুন কত যায় দেখুন।
এইটা কি তো বাবা পুরো রামচন্দ্র। এই কানাডা দেখা দেখি, দেবো না, ওই দেখ, পুরো ঢং করছিস কেন? হ্যাঁ দেখা, সাহেব যখন চাইছে দে কানাডা। দে বলছি, দে।
বাবা,
কি হারামি, তুই এখনো যাসনি? যা, যা, বেরিয়ে যা, না হলে আমার এই খন্তা
এ দম্পতি, তুই সরে যা, এই কাংড়াকে আমরা নিয়ে যাবো আজকে।
মরে যাবো, তুই কাংড়া আমরা দিবে না।
না, দেবে না, দেবে না। দেখেছেন স্যার, দেখেছেন?
তো কাল সকালে বুলডোজার দিয়ে সব গুঁড়িয়ে দেবে।
আর কথা দিবি
হ্যাঁ,
না।
সুন্দরবনে থাকবে, সুন্দরবনে থাকবে। এই কাংড়া সুন্দরবনের কাংড়া।
ফুড লাইটটা দিচ্ছে না রে, ফুড লাইট দিচ্ছে না।
ও কাংড়া নদীতে ভাসাই দে।